আমাদের অনেকে ঋণের বোঝায় জর্জরিত আছে না নাই এদিকে কেউ আছেন থাকলে মামা নামাজের তো আক্ত হয় নাই মসজিদে কি সাহাবি বলে হুমুমুন লাজিমাত ওয়া দুয়ুন নবী গো ঋণের বোঝায় এমন টেনশনে আছি ঘরে থাকতে পারলাম না মসজিদে চলে আসছে বিশ্ব বলেন আমি কি তোমার এমন একটা দোয়া শিখাবো যেটা বললে আল্লাহ তাআলা তোমার ঋণের বোঝা হালকা করে দিবে আবু মামা বললেন ইয়া রাসূলুল্লাহ অবশ্যই শিখাবেন বিশ্ব নেই বললেন তাহলে তুমি পড়বা আল্লাহ হুমাইন্যী আউদুবি ক্যামিনাল হাম্মেওয়াল হাসান ও আউদুবি ক্যামিনাল জুমনি ওয়াল বহুল ও আউদুবিনেল কলাপাতি তাইনী মা পাহাড়ি রেজাল ও আল্লাহ তোমার কাছ থেকে দুশ্চিন্তা থেকে মানা চাই কৃপণতা ধীরুতা অলসতা কার্পণ্যতা এই সব কিছু থেকে মানুষের কঠোরতা আমার ওপর মানুষের আধিপত্য এবং ঋণের বোঝা থেকে মানা চাই